আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে অবৈধ এবং বৈধ এই দুইটা ভাগের ভিতরে সবচাইতে বেশি সংখ্যক দেখা যায় যে অবৈধ লোক। তো যে জিনিসটা দেখলাম যে প্রায় দেখি যে অবৈধ লোকদের মধ্যে সবাই কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু সৌদি আরবে থাকার আগ্রহ প্রকাশ করে, কিন্তু যারা বৈধ, যাদের ইকামা পারমিট আছে, তারা কিন্তু সৌদি আরব ত্যাগ করার জন্য আগ্রহী প্রকাশ করছেন। কারণ কাজের সিচুয়েশন ভালো না বা সর্বদিক থেকেই কিন্তু সিচুয়েশন অনেক খারাপ দেখা যায়। কিন্তু অবৈধ লোকেরা থাকার জন্য চেষ্টা করে। তো অবৈধ লোকেরা যদি থাকতে চান বা যদি যেতে চান, ঠিক আছে, অবৈধ লোক যারা তারা যদি দেশেও যেতে চান, যেমন সফর জেলের মাধ্যমে, বা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি এই আমার ইকামার মেয়াদ নাই, আমি দেশে যেতে চাই, এখন কীভাবে যেতে পারবো, বা আমার হুরুব আছে, আমি দেশে যেতে চাই, কীভাবে যেতে পারবো। তাদের জন্য বলবো যে আপনারা যদি পুলিশের কাছে ধরা দিয়ে সৌদি আরব ত্যাগ করতে চান, তাহলে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে যেখানে মানে ঘনবসতি, এই প্রবাসীরা বেশি থাকে, যেমন রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কায়, মদিনায়, এসব ধরনের জায়গায় গিয়ে আপনারা পুলিশে ধরা দিতে পারেন। পুলিশে ধরা দিলে সেখান থেকে আপনারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনি অবৈধ অবস্থায় যদি সৌদি আরবে থাকতে চান, তাহলে আমি বলবো যে আপনারা এই যেখানে ঘনবসতি বা যেখানে মানে যেমন রিয়াদ, দাম্মাম, জেদ্দা এরকম ধরনের জায়গায় না থেকে আপনারা গ্রাম অঞ্চলে গিয়ে টুকটাক কাজ করে থাকার চেষ্টা করেন। কারণ গ্রাম অঞ্চলের দিকে থাকলে, অর্থাৎ লোকালয়, লোকালের দিকে থাকলে কিন্তু দরপাকটা খুবই কম থাকে। এক কথায় বলা যায় যে শহর থেকে গ্রাম অঞ্চলে যদি আপনি থাকেন তাহলে 95% ধরার সম্ভাবনা নাই, ঠিক আছে, বা ধরা খাওয়ার সম্ভাবনা নাই। যার ভাগ্য একেবারে খারাপ সে গর্তে ঢুকলেও কিন্তু ধরা খায়। তো যাই হোক, তো যদি আপনি থাকার চেষ্টা করেন তাহলে আমি মনে করি যে আপনি লোকাল এলাকায় গিয়ে থেকে আপনি দুই টাকা কম কামান, অসুবিধা নাই, কিন্তু শান্তিতে থাকতে পারবেন। আর যারা বৈধ লোক আছেন, যারা দেশে যেতে চান, ঠিক আছে, তারা তাদের মতো যেতে পারেন, তাদের ইচ্ছা। কিন্তু অবৈধ লোকের জন্য আমি বলবো যে আপনারা যে সাবধানের সাথে থাকেন, যেখানেই থাকেন না কেন সাবধানের সাথে থাকেন, ঠিক আছে। কারণ এখন বর্তমানে সৌদি আরবে খুবই প্রচুর পরিমাণে দরপাক হতে চলছে বা হচ্ছে আগের তুলনায়। এখন বর্তমানে গত সপ্তাহে প্রচুর পরিমাণে এই প্রবাসীদেরকে আটক করা হয়েছে, যার মধ্যে থেকে সবচাইতে বেশি সংখ্যা হলো যে ইকামার সমস্যা, যাদের ইকামায় হুরুব, টার্মিনেট, ক্রুজ, এক্সপায়ার, ঠিক আছে, এক কথা অবৈধ লোক, তাদেরকেই কিন্তু বেশি ধরা হয়েছে, ঠিক আছে। আর বিভিন্নভাবে যারা এই ইকামাদারি বা পারমিট আছে তাদের মধ্যেও কিন্তু ধরা খাইছে, কিন্তু সেটা বাইরে অবৈধভাবে কাজ করার কারণে ধরা খাইছে, ঠিক আছে, রুলস ক্রস করার কারণে ধরা খাইছে। তো অবৈধ লোক যারা আছেন তারা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে সবার উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ধন্যবাদ।